diabetes ভালো হয় না বিশ্বাস করে ফেলাইছেন, শুনে শুনে মুখে শুনে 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 ভালো হয় না, কিন্তু আসলে কি ভালো হয় না? তো তাহলে আপনি না জেনে মিথ্যা প্রচার করতেছেন, বুঝেন না? না জেনে মিথ্যা প্রচার করছেন, না বুঝে মিথ্যা প্রচার করছেন। প্রেশার ভালো হয় না, আপনি বলতেছেন না এই প্রেশার কি ভালো হয় নাকি কোনোদিন, কিন্তু ও তো ওর তো নিজের জ্ঞান নেই, ও শুনছে, শুনে আর মানে মুখে মুখে প্রচার। তো ওই যে হিটলারের ওই গোবেলসের একটা পদ্ধতি ছিল, বুঝছেন, মানে মিথ্যাকে সবাই মিলে বললে সেটা সবাই সত্য ভাবে। যেমন সবাই বলে diabetes ভালো হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, সকল ডাক্তার সবাই সারা পৃথিবী সবাই মিলে বইলা আপনারা বিশ্বাস করেন, আপনি সেটা বিশ্বাস করেন। জিনের দোষ, জিনের দোষ, জিনের দোষ কইতে কইতে আপনি মনে করেন না আমারে জিনে দিচ্ছে। যেমন হ্যাঁ মোটার ফ্যামিলি, হ্যাঁ মনে করছে ব্যাগগুনি মোটা, আমিও মোটা, শেষ, মানে হ্যাঁ মোটা জিনে দিচ্ছে। ব্যাপারটা এরকম না, এরকম কত গোষ্ঠী সহ জিন দূর হয়ে গেছে, মানে গোষ্ঠী সহ সব শুকায় মানে মোটামুটি স্লিম হয়ে গেছে। এক ফ্যামিলি দেখা গেল এক ফ্যামিলি থেকে কয়েকশো কেজি ওজন কমে গেছে, মানে একজনের বিশ কেজি, চল্লিশ কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি, এভাবে কমতে কমতে ধরেন আট দশজন মিলে কত কেজি কমাইছে, পুরো বাসাটা হালকা হয়ে গেছে। হ্যাঁ, মাটির উপরে আল্লাহ যেন আমার কবর আযাব মাফ করে দেয়, সবাই আমিন কন। কারণ যেই পরিমাণ ওজন কমাইছে মানুষ সারা পৃথিবীতে, তো মাটির উপরে অনেক চাপ কম। একজনই কমাইছে পঁচাত্তর কেজি, এরকম বহুত আছে, কেউ ষাট কেজি। তাই এরকম হিসাব করেন কত লক্ষ লোক কমাইছে, তাহলে কি পরিমাণ ওজন কমছে এবার ভাবেন। তেমন কবর যদি আমার আযাব দেয় তাহলে তো ঠিক হবে না। হ্যাঁ, মাটি মাটি মাটির উপর কত চাপ কমানো হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।